শীতের জন্য অপেক্ষা করি কখন শীত আসবে। ফাইনালি এখন শীত পড়েছে, আজকে বারবিকিউ বানাবো। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা বারবিকিউ পার্টি করব, তার জন্য সবকিছু আমাদের রেডি। চলুন দেখা যাক কি কি রেডি আছে। এই জায়গায় ও রেডি করতেছে,
কালা হয়ে গেলে
এই জায়গায় অনেক মশলা আছে,
আদা বেশি এসে
লেবু আছে, তেল আছে, বারবিকিউ মশলা আছে, মরিচের গুঁড়া আছে, ধনিয়ার গুঁড়া আছে, হলুদ গুঁড়া আছে, লেবু আছে। তারপর এই সাইডে রুটি বানানোর জন্য আটা মাখা আছে। এই জায়গায় কি কি
আদা রসুন বেশি।
আদা, রসুন, জিরা এসব আছে। এসব কিছু মাখবো এখন। আবার এই সাইডে এই জায়গায় মাংস আছে অনেকগুলা, 6 কেজি মুরগির মাংস, পোলট্রি মুরগি। এগুলা এখন সব এক জায়গায় মাখবো, আপনারা সাথেই থাকুন। আমরা দুইজন শুধু এই জায়গায় আছি, আরগুলা সব রেডি করতেছে। যে জায়গায় পূর্ব সে জায়গায় রেডি করতেছে। আমরা দুইজন আছি এই জায়গায়, আর কেউ নাই।
চলো। তো আমাদের মাখা শেষ, এখন যে জায়গায় পুরবো সে জায়গায় যাওয়া যাক একসাথে, চলুন। যে জায়গায় যাব সে জায়গায় পুরা যাক।
দে লাইটে মুখ
ওই যে যে জায়গায় লাইট দেখতেছেন, বড় লাইট, সে জায়গায় আমরা মুরগি পুরবো আর কি, বারবিকিউ বানাবো,
বারবিকিউ
বানাবো আমরা বারবিকিউ।
বারবিকিউ বানাবো। তার জন্য যাইতেছে টমেটো খেতে রাইল দি, আলু খেতে রাইল দি। দেখুন কি অবস্থা,
টমেটো গুলা দেখা লাইট ধর।
দেখতে পাচ্ছেন আপনারা টমেটো, বড় টমেটো।
দেখা যাচ্ছে না, অনেক অন্ধকার, মোবাইলের ফ্ল্যাশ লাইটে দেখা যাচ্ছে, কিন্তু ওই জায়গায় বড় লাইট আছে, ওই জায়গায় সবকিছু দেখতে পারেন আরামসে। তো আমরা এসে গেছি সে জায়গায়, যে জায়গায় আমরা বারবিকিউ বানাবো। এই জায়গায় সবকিছু অনেক কিছু কাম কমপ্লিট। দেখুন এই জায়গায় সব ইতিম বসে আছে এই জায়গায়, আর এই সাইডেও মনে হয় আছে, লাইটের এই সাইডে দেখা যাচ্ছে না।
আটটা সাইডে খাবে
এই যে একটা আইছে। আর এই জায়গায় হচ্ছে চুলা হচ্ছে আমাদের, অনেক কিছু লাগাইতাছে, তেল মেল
আস্তে আস্তে দেখা না। এ দে ব্রাশ করে আরেকটা দে।
এই জায়গায় লাগাইতাছে।
দে
এই জায়গায় চুলা, কয়লা আছে, এই জায়গায় অনেকগুলা কয়লা আনছি আমরা। তো ওটাতে
কয়লা তো আরো দে। উগড়া।
1 2।
তো গাইস অনেকক্ষণ পর আগুনটা জ্বালাইতে পারলাম। এখন মুরগিগুলো দেওয়া হবে চুলার ভিতর। তো দেখুন একটা একটা করে দিতেছে,
এই ফুক দেস না, এই আমি ফুক দেয়।
এই যে একটা দিছে।
তোরা তো দিয়ে কয়লা আর কি আর দিবি না।
দেখুন উল্টে দেওয়ার জিনিসও নাই আমাদের, তো হাতে উল্টে আনছে। তো এখন আমাদের বারবিকিউ গুলো হচ্ছে, তো আপনারা একটু অপেক্ষা করুন, একটু পর আবার দেখানো হবে কিভাবে নামানো হচ্ছে।
আমাদের তাই
আমার গলা কোনটা দেখো। তো আমাদের আবার পুরনো যাবো, তার জন্য আবার নতুন করে কয়লা দিচ্ছে। তো তেল দেওয়া হচ্ছে।
ঘর বানাইলা কি দিয়া
বিয়া করলা কি দেখা সাথে সাথে ঘুমায় না।
কোনটা সাথে?
তো গাইস ফেলাস না, ফেলে জরিমানা আছে মামা।
তো ফাইনালি আমাদের বারবিকিউ কমপ্লিট, এখন আমরা খাবো, আপনারা চায় থাই দেখবেন। আমাদের বারবিকিউ শেষ, বানানো শেষ, এখন আমরা সবাই খাবো, আপনারা চায় থাই দেখবেন শুধু কিভাবে খাই।
ওই তোর পেটা মধ্যে হজম হবে।
তেরি করে ধরিস না,
তোর দাঁত পড়বই, কারণ তুই এলা কাম করস নাই, সেখানে তোর ভালো তোর লেগেছে।
এলে এলে তোরা এই শোন, তুই আর হোসেন বানায় বেশি আয় তোরা ওই
আঙ্গ কার মাথা দাস নাই। ছি হ্যাঁ দেখ।
আর বিশেষ।
তো গাইস আমাদের বারবিকিউ খাওয়া শেষ, এখন সবাই সবার মতো চলে যাব।
ইসলাম দিন ইসলাম
দেখুন সবার খাওয়া দাওয়া শেষ, এখন
দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ দিন ইসলাম দিন ইসলাম।
সবাই চলে যাব।
গেলে
এই যাই জেনে যাও, সকালবেলা ইট গুলো পৌঁছে দিবা।
সত্যি কথা আমি শুদ্ধ তুই যে আঠুর আছে কয়জন বিজনেস করবো দেশ খালি। সত্যি কথা কথা বললাম খালি এলে হয় নাই তো। হ্যাঁ আমি শুদ্ধ খানকে বলা এলাঙ্গা পেটের মধ্যে হজম হবো। মরবি মরবি পাথর পাথর পাথর।